এটা পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো এটা না তোমাকে জান্নাতের বাড়ির দিকে এগিয়ে দিবে এটা পৃথিবীতে শ্রেষ্ঠ কালিমা এটা পৃথিবীতে সবচেয়ে সুন্দর কালিমা এটা পৃথিবীতে সবচেয়ে উত্তম কালিমা এটা পৃথিবীতে সবচেয়ে ভালো কালিমা এটা পৃথিবীতে সবচেয়ে দামি কালিমা এটা পৃথিবীতে সবচেয়ে সুন্দর কালিমা এটা পৃথিবীতে সবচেয়ে মধুময় কালিমা আমার ভাষার দৈন্যতার কারণে আমার শব্দ শেষ লেকিন এটার সিফাত শেষ হয় নাই এটা কি হয় নাই বলেন হ্যাঁ বাংলাদেশের একটা বিল আছে চলন বিল এটা বাংলাদেশের সবচেয়ে বড় বিল ওই বিলে হাজার হাজার একর জমিতে এই মুহূর্তে সরিষা ফুল আছে সরিষা ফুলের মধ্যে হাজার হাজার মৌমাছি আছে লক্ষ কোটি মৌমাছি আছে ওখানে হাজার হাজার মধুর মৌমাছির কি আছে খাঁচা আছে এখানে টনে টনে আরে শুধু টন ন হাজার হাজার টন মধু তৈরি হয় মধু উৎপাদিত হয় এবার বলুন তো দেখি এবার বলুন তো দেখি এই মধু এত মিষ্টি পেলো কোথায় এই মধুমিকা মধু মৌমাছি এত মজা পেলো কোথায় এত মধু এত মিষ্টি কেন কালে মাই তৈরি আছে বলে হাঁ বন্ধু মধুর মিষ্টি কালী মায়ের এবা থেকে কারণ কালের মায়ের তো যদি জমিন থেকে না উঠে উপর থেকে আর আসমান আর থাকবে না জমিন আর থাকবে না জমিন যদি না থাকে সরিষা ক্ষেত আর থাকবে না সরিষা ক্ষেত না থাকলে মধুমাছিও আর থাকবে না মধুমক্ষিকা যদি না থাকে তাহলে আর মৌমাছি মধুও হবে না তাহলে বোঝা গেছে মধুর মিষ্টি কালী মায়ের এবার বরকতে গাভী দুধ দেয় কেন কালী মায়ের বরকতে ছাগলে বাচ্চা দেয় কেন কেন পৃথিবীতে তো সৌন্দর্য আছে সব কেন মাই তো আছে বলে সূর্য উঠে কেন কালেমাই তো আছে বলে সূর্য ডুবে কেন কালেমাই তো আছে বলে আসমান ভেসে আছে কেন কালেমাই তো আছে বলে জমিন বিছিয়ে আছে কেন কালেমাই তো আছে বলে সাগরের জোয়ার আসে কেন কালেমাই তো এবার আছে বলে আবার ফিরে যায় কেন কালেমায় তৈবা আছে বলে এ শীত গ্রীষ্ম কেন হয় কালেমাই তো এবার আছে বলে এ বৃষ্টি কেন হয় কালেমায় তৈবা আছে বলে আকাশ থেকে বৃষ্টি কেন হয় কালেমায় তৈবা আছে বলে জমিন থেকে ফসল কেন উঠে কালেমায় তৈবা আছে বলে এবার বলুন তো দেখি এই কালেমাটার দাম কত তাহলে যে মুসলমান প্রতিদিন 100 বার কালিমা তৈয়বা পড়বে আর যে মুসলমান 100 বার পড়বে না এই দুজন কি জীবনে কখনো সমান? যার কাছে এক কোটি ডলার আছে যার কাছে দশ টাকা আছে দুজন জীবনের কখনো সমান তাহলে যিনি কালিমা ওয়ালা যিনি কালিমা ওয়ালা না এরা কি কখনো সমান? না আফামান কান ফা আছে ক লা ইস্তাওন রব্বুল আলামিন বলেন যার কলিজায় কালিমা আছে যার যায় কালিমা নাই যার কলিজায় ঈমান আছে যার কলিজায় ঈমান নাই এরা জীবনে কখনো সমান না এজন্য পড়েন আমন্ত বিল্লাহি আমন্ত বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খাইরিহি وشره من الله تعالى والبعث بعد الموت এজন আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কালেমায় শাহাদাত পড়ে ওজুর পরে যদি কালেমায় শাহাদাত পড়ে অজুর পরে কি পড়ে আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশাহাদু আন্না নাম মহেন মাদান অবধ হু রসুল হু হজুল পরে কালি মায়েশা আদাদ পড়ে আল্লাহ রসুল পরেন ফতিহা আত্মাহু আবু আবুল জান্নাতের থামানিয়া আট্টা জান্নাতের সবগুলো দুয়ার তার জন্য রব খুলে দিবে মূলত এই বাক্যের মধ্যে কি পাওয়ার রয়ে গেছে এই বাক্যের মধ্যে জান্নাতের দুয়ার খোলার পাওয়ার রয়ে গেছে কি হয় বলে জান্নাতের দুয়ারের চাবির তাবি তা চাবিটা কি।

বলেন ইনশাআল্লাহ পড়ব তো এরপরে আল্লাহ নবী বলেন আল্লাহ আকবর কাবিরা এরপরে হলো তোমার জীবনে তোমার জীবনে জান্নাতে আসার দুই নম্বর কাজ তোমার জীবনে জান্নাতে আসার দুই নম্বর কাজ পাঁচ অক্ত নামাজ জান্নাতে আসার দুই নম্বর কাজ কি তাহলে আমি কিন্তু গন্তব্য কিন্তু জান্নাত আমি কিন্তু গাড়ি পাল্টাচ্ছি আরে সুহান আমি তো এখান থেকে আমার প্রসঙ্গ চলতেছে না আমি এখন কি পাল্টাচ্ছি বলেন গাড়ি পাল্টাচ্ছি কারণ একবার রিক্সা করে আসছি আবার একটু জিতে উঠছি আবার একটু বাসে উঠছি কিন্তু গন্তব্য কোথায় বলেন তাহলে আমার গাড়ি শুরু হয়ে গেছে বালে ঘর পর থেকে গাড়ি শুরু হয়ে গেছে কি হয়ে গেছে এই জন্য কখনো কালিমা কখনো নামাজ কখনো রোজা কখনো তেলাওয়াত কখনো জাকাত কখনো হজ কখনো পর্দা কখনো জিকির প্রতিটাই আমাকে ঠেলে দিচ্ছে প্রতিটাই আমাকে ঠেলে দিচ্ছে আমার গাড়ির চাকা যেভাবে আমার গাড়ির চাকা আমাকে আমার গন্তব্যের দিকে পুষিয়ে দিচ্ছে আমার নিঃশ্বাসের চাকা আমাকে কবরের দিকে পুষিয়ে দিচ্ছে বলেন আমার নিঃশ্বাসের চাকা আমাকে কোন দিকে পুষিয়ে দিচ্ছে বলেন কবরের দিকে পুষিয়ে দিচ্ছে আর আমার আমলের চাকা আমলের চাকার ঘূর্ণায়ন আমাকে জান্নাতের দিকে পুষিয়ে দিচ্ছে আমি কি বুঝাইতে পারছি কি বুঝছেন বলেন আমার নিঃশ্বাসের চাকা আমাকে কবরের দিকে ঠেলে দিচ্ছে তো বেঈমানও কবরও যাবে মোমেনও কবরও যাবে তবে পার্থক্য আছে গরুও কবরও যাবে পার্থক্য আছে ছাগলও কবরও যাবে পার্থক্য আছে মোমেনের কবর জান্নাতের টুকরা বেঈমানের কবর জাহান্নামের ঘট্ট আর গরু আর ছাগলের কবর শুধুই মাটি কি বলেন শুধুই কি বলেন চাকা কিন্তু সবারই ঘুরে বলেন নামাজিরও ঘুরে বেনামাজিরও ঘুরে বলেন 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 কি বলছি নামাজিরও ঘুরে বেনামাজিরও ঘুরে যিনি নামাজ পড়ছেন আজকে পাঁচ ওয়াক্ত তারও চলে গেছে দিন যিনি নামাজ পড়েন ভাই তারও চলে গেছে দিন কিন্তু একজনের ঘুরে ঘুরে জান্নাত কাছে হয়ে গেছে আরেকজনের জাহান্নাম কাছে হয়ে গেছে তাহলে জান্নাতে যাওয়ার দুই নাম্বার চাকা কি এবার দেখেন এখানে কয়টা আঙ্গুল এখানে কয়টা আঙ্গুল এই পাঁচ দেখেন কালিমা নামাজ রোজা হজ জাকাত ফজর জোহর হাসর মগরিব আয়শা এখানে আছে পাঁচটা চারটা দিয়ে তো কিছু হয় না আধিক্যের ভিত্তিতে হুকুম দিবেন না বলে এটা পঞ্চম অংশ এটা এক অংশ দুই অংশ তিন অংশ পঞ্চমংশ পঞ্চম অংশ না না পঞ্চম অংশের কোনো কাম নাই এই পাঁচটা একসাথে হলে কাম হবে একসাথে না হলে কাম হবে না তাহলে ফজর নামাজ কি পঞ্চম অংশ জহর জহর আসর

ম্যাচ মারেন ক্যারাম বোর্ড খেলেন কত জোরে বাড়ি দিলে যাইব হুসি খুম তোমাতেই আমি দেখো না কেন তুমি বলেন তোমাতেই আমি দেখো না কেন তুমি এবার দেখেন কিভাবে এই চারটাকে পাঁচটাকে আলাদা আলাদা বানিয়ে দিয়েছেন গ্যাফে গ্যাফে বানিয়ে দিয়েছেন গ্যাফে গ্যাফে বানিয়েছেন আবার পাঁচটাকে কিভাবে ছোট বড় করে দিয়েছেন ছোট বড় করে দিয়েছেন এটা ছোট এটা বড় এটা আরো বড় এটা আবার ছোট এটা আবার ছোট এবার মিলাবার সময় কেমনি মিলে গেল এটা বানিয়েছেন এগুলোতে এবার দাগ কেটে দিলেন কেন দাগ কেটে দিলেন কেন আর এটার মধ্যে যেই কি লাগাইছেন যেটা লাগাই দিয়েছে এটা শুধু দাগে গিয়া পড়ে দাগে গিয়া থাকে এটা দাগ কেটে দিলেন কেন শুধুই না মাঝের পরে তেজবি গুলো গনার জন্য এবার আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওক্ত নামাজের পরে সুবাহ পরে দশ বার আলহামদুলিল্লাহ পরে দশ বার আল্লাহ আকবার পরে দশ বার আল্লাহ নবী বলেন এভাবে হবে তিরিশ বার পাঁচ নামাজে হবে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার পুরস্কার হবে দাখালাল জান্না সৌজা জান্নাতে চলে যাবা এভাবে পাঁচ নামাজে তিরিশ বার প্রতি নামাজে তিরিশ বার পাঁচ নামাজে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার একদিনে যদি হয় দেড় হাজার বার এক মাসে হবে পাঁচ চল্লিশ হাজার বার এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার হবে এক কোটি চল্লিশ লাখ সময় কত মিনিট আজ থেকে সুন্দর করে পড়ব তো এগুলো হলো জান্নাতের গাড়ি বা যেহেতু আমার জিন্দগি চলছেই চলছে চলছেই চলছে আমার শরীর চলতেছে খবরের দিকে আমার রু চলতেছে জান্নাতের দিকে আমার শরীর চলে কবরের দিকে রু চলে কোন দিকে জান্নাতের দিকে এই জন্য আমার জিন্দগির গাড়ি আমি জিন্দগির গাড়ি কখনো বদল করছি কখনো নামাজে কখনো ওয়াজিবে কখনো শূন্যতে কখনও নফলে কখনও তসবিতে কখনো জিকিরে কখনও সুবহান কখনও আলহামদুলিল্লাহ কখনও আল্লাহ আকবর কখনও শরীফ কখনো ইস্তফবার কখনো দান সৎকা কখনো রোজা কখনো তওয়াফ কখনো সাই কখনো মিনা কখনো আরাফা কখনো মুজতালিফা এই জন্য আমার জীবনের বডি বডি হলো বাহন বডি হলো বাহন রু হলো আরোহণকারী বডি হলো বাহন রু হলো আরোহণকারী আচ্ছা বাহনের দাম বেশি না আরোহণকারীর দাম বেশি আচ্ছা এখানে একটা ফ্রাডও আছে কোন আহরণ আরোহণকারী নাই আরোহী নাই এটা এটা কবে যাব ঢাকা তাহলে বডি হলো বাহন রুহ হলো আরোহণকারী সুহানলা বলে না গাড়ির দাম বেশি না এমপি সাহেবের দাম বেশি ও গাড়ির দাম বেশি যে বাংলাদেশ বাংলাদেশের বেদেশে গাড়ির দাম বেশি ঠিকই আছে যে এমপির এমপি গাড়ির দাম বেশি ঠিকই আছে চেয়ারম্যানের দাম বেশি না চেয়ারম্যানের জুতার দাম বেশি আদম দورو বর্তমান বাংলাদেশে কি বহুত জুতার দাম চার মানে তনে খুশি আল্লাহ বাংলাদেশ হেফাযত করেন আমিন বাংলাদেশকে কি করেন আমনে সালাম দে করে সালাম দে নির্বাচন হয়েছে এখনো নানির পেটে ওনারা সালাম দে মার পেটে হলে বয়স হলো 10 মাস পরে দুনিয়াতে আসবে নানির পেটে হলে 30 বছর লাগে বুঝেন নাই নানীর পেটে যদি কোনো বাচ্চা থাকে তাই আসতে দূরে আসতে কয় বছর লাগবে তিরিশ বছর বলে দশ বছর নানির পেটে এর কি বাচ্চা হয়ে ধন জমিনে আসবে এটা এটার বয়স লাগবে পনেরো বছর এরপরে তার বিয়ে হবে তার আবার বাচ্চা হবে তো এটা নানি হবে তিরিশ বছর নির্বাচন রয়েছে নানীর পেটে কত মানুষ সালাম দেয় পোস্টারে হ্যাঁ যদি দুর্নীতি না থাকতো তো দেখা যায় তো সালাম দেয় যদি চান্দাবাজি না থাকতো তো দেখা যেত কয়জনে মিছিল দেয় বাস্তব না বাস্তব বলেন যেমন সিন্নি তেমন বতর বতর আর কি কি ভাই বাস্তব না বাস্তব আল্লাহ আমাদেরকে বোঝ দান করেন চলেন ইনশাআল্লাহ সামনে দেখবো ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বাহাল কথা আমার দূর চলে গেছে আমার রুটা হলো আরোহী আমার শরীরটা হলো বাহন বাহন যাচ্ছে যাচ্ছে কবরের দিকে বাহন ঢাকার দিকে আর রু যাচ্ছে বাহন যাচ্ছে কবরের দিকে রু যাচ্ছে জান্নাতের দিকে ও বাসও বুঝি শ্বশুরবাড়িতে গেছে বাসে কইতেছ আমি শ্বশুরবাড়িতে গেছি তোর আবার শ্বশুরবাড়ি কি তারে বুঝেন না কথা বাসে শশুর বাড়ি আছে এই মোটরসাইকেল শশুর বাড়ি আছে এই জন্য গরুর বাপ আছে গরু বলে বাপ না কে গরুর বাপ আছে না নাই বলেন আছে তবে জানা নাই বলেন ছাগলের বাপ আছে না নাই আছে তবে জানা নাই এরকম ইয়াহুদি হাজার হাজার ইয়াহুদি আছে বাপ আছে জানা নাই ছাগল আর ইয়াহুদি এক কথা ছাগলের কথা কোন দিক থেকে এক কথা করতে পারে বাপ জানে না সে জানে না তার দাদাকে আচ্ছা ছাগলের পাঠাটা কি জানে আজকে যে তার বারোটা বউর গড়ে চব্বিশটা পাচ্ছে কত ফাটার ফাটা চিন্তা করেন আপনি তার বারোটা বউয়ের ঘরে চব্বিশটা পাচ্ছ এসে জানে না মুরগিরতা জানে না তার যে আজকে দশটা বউয়ের ঘরে চল্লিশটা হয়েছে বলেন না বাস্তব না আচ্ছা এবার বল প্রশ্ন গরু জানে না কেন তার যা যে বাচ্চা হয়েছে গরু যে এর জন্য ছাগলে জানে না কেন তার বাচ্চা হয়েছে যে ছাগল যে এর জন্য জানোয়ার যে এর জন্য ইহুদি পুরুষগুলো জানে না তার জাজকে বাচ্চা হয়েছে কেন জানোয়ার যে এর জন্য না সারা পুরুষগুলো জানে না তার জাজকে বাচ্চা হয়েছে কেন জানোয়ার যে এর জন্য লেকিন মুসলিম জানে কারণ সে জানে কেন সে যে মুসলিম এই জন্য সুবহানাল্লাহ বলেন না মুসলিম জানে না জানে না আর যে মুসলিমও জানে না না কাজটা সে মুসলিম না সে কি না বলেন সে মোমেন না সে জানো সে এজলাইকে ডগ অ্যাজ ডগ কুকুরের পুরুষটা জানে আজকে সে তার বাচ্চা আছে তার কোনো খবর আছে সে টুটু টোটু করে আচ্ছা তার বউ কান্দে তার খবর না তার কি নাই বলেন তার খবর না এই জন্য আমরা মোমেন সবচেয়ে বড় পরিচয় আমরা মোমেন যুবক তোমার সবচেয়ে বড় পরিচয় তুমি মোমেন তোমার কি তোমার কি সবচেয়ে বড় পরিচয় কি তোমার ড্রেস তোমাকে প্রমাণ দিবে তুমি মোমেন তোমার চেহারা তোমাকে প্রমাণ দিবে তুমি মোমেন তোমার প্যান্ট তোমাকে জানান দিবে তুমি মোমেন তোমার জীবন তোমাকে জানান দিবে তুমি মোমেন তোমার সকাল বেলা তোমাকে বলবে তুমি মোমেন তোমার দুপুর তুমি মোমেন তোমার বিকেল বেলা মোমেন তোমার সন্ধ্যা বেলা মোমেন তোমার রাত্রি বেলা মোমেন এবার প্রশ্ন গরু ঘুম থেকে উঠে কটা বাজে বলেন টাইম টেবিল নাই ঠিক নাই বলেন গরু ঘুম থেকে উঠে কটা বাজে এবার প্রশ্ন গরু কেন ঘুম থেকে উঠার টাইম টেবিল নাই উত্তর এটা গরু যে ছাগলের ঘুম থেকে উঠার টাইম টেবিল নাই কেন এবার হিন্দু ঘুম থেকে উঠে কয়টায় টাইম টেবিল নাই কেন এটা হিন্দু যে এটা ছাগলের থেকে নিকৃষ্ট যে বিড়ালের থেকে নিকৃষ্ট সে এই জন্য এটা টাইম টেবিল নাই বিড়ালের টাইম টেবিল নাই কুকুরের টাইম টেবিল নাই শুয়ারের টাইম টেবিল নাই এদের টাইম টেবিল নাই মোমেন ঘুম থেকে উঠে কখন ফজরের আগে আর সুবহানাল্লাহ বলেন কথা কি কষ্ট বুঝলে এত শক্ত কথা ওয়াজ করার লাগে নি আমরা আনছি না কি টান মারি টান মারি একটু সলিউশন দিয়ে যাবেন আপনি মলম লাগা যাবেন ওষুধ হলো এখানে দাঁত ধরছে এখানে মলম লাগাইছে এখানে চাঁদপুরে একবার এক ছেলের হাত বাইছে হাসপাতাল নিছে ওই প্রাইভেট হাসপাতালে নিছে হাসপাতাল নিছে আর সুন্দর করে হাত ব্যান্ডেজ করে দিছে যে হাত বাইছে হাত ব্যান্ডেজ করে না আর হাত ব্যান্ডেজ করছে

হ্যাঁ আরে মলম দেয় ওষুধ এখানে হুজুর মলম দেয় এখানে ভালো হয় ভালো হবে প্রত্যেক এই জন্য চলে নিয়ত করি আজ থেকে পাঁচ অক্ত নামাজ পড়বোই পড়ব ইনশাল্লাহ ইল্লা যদি না পড়েন আপনি অ্যাজ লাইক এক্সকিউজ মি হাও কন নাও বাস্তব না বাস্তব জাতি আমাদের টাইম টেবিল আছে আমরাই এক জাতি আমাদের আমরা শৃঙ্খলা আছে আমরাই এক জাতি আমাদের জন্য ডিজাইন ঠিক করা আছে সব হামল্লা বলেন কালকে গিয়া আপনাদের পার্শ্ববর্তী কোনো হিন্দুরে জিজ্ঞেস করবেন এই তোরা বাথরুম যাইতে কি পড়াশ্রে ক না আম বইতে একটা লেখা নাই তোর বইতে কোনটা লেখা আছে আচ্ছা ভাত খাওয়ার আগে কি পড়োস ক লেখা নাই আচ্ছা ভাত খাইয়া কি পড়োস আচ্ছা বিয়ের সাথে কেমনে বিয়ে একবার উত্তরবঙ্গে একটা মুসলিম ছেলে ধরা পড়ছে ওই মুসলিম ছেলেটা হিন্দু সাধু সাধ্য সাধু হিন্দুদের কি নাম সাধু ঠাকুর সাজ্যে

বাস্তব না বাস্তব বলেন তো আজীব বিষয় আজি বিষয় পৃথিবীর কোন ধর্মে কোন সভ্যতা শিখায় না পৃথিবীর কোন ধর্মে কোন পৃথিবীর কোন ধর্মে কোন দোয়া শিখায় না পৃথিবীর কোন ধর্মে কোন ডিজাইন শিখায় না এই জন্য দিকে তাকান যার মনে যা আসা তা ফিন্দে বাসার ঘরে যা ফিন্দে রাস্তার বাইরে তা কম্বলের নিচে স্বামীর সাথে যে পোশাকে থাকে কম্বলের বাইরে রাস্তার হাওলাত মিতাম ওদের থেকে সভ্যতা কেন হাওলাত মিতাম আমার সভ্যতার কি অভাব পড়ছে না কি নজান আমাদের মালানা আনিস এই বিষয়গুলোকে সে কলিজার কলিজা থেকে বলে বলে না বলে না বলেন আল্লাহ নৌজানের হায়াতের মধ্যে বরকত দান করেন আনিসের মাদ্রাসার মাহফিলটা কবে হয় প্রতি মাসে প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার আপনাদের কাছে যাবেন ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ যাবা ইনশাল্লাহ আমাদের কুমিল্লা সুদর্ণপুর মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার আজকে ছিল আমাদের মাদ্রাসা আজকে ওখানে বয়ান ছিল এরপরেই আমি আসছি আমি আমার এই চতুর্থ শনিবারে কোনো প্রোগ্রাম রাখি না মনা আনিসের আবদারে আমি এই প্রোগ্রাম ডাকতে বাধ্য হয়েছি আচ্ছা মাসাল তাহলে এবার বলুন তো দেখি আমার শরীর হলো কি বলি বাহন শরীর হলো কি রু হলো কি এবার বলেন বাহন আর আরোহীর মধ্যে আসল কোনটা নকল কোনটা হ্যাঁ এই দেখেন দুনিয়াতে স্বাদ অনুভব করবে কি দিয়া দুনিয়াতে স্বাদ অনুভব করে শুধু জিব্বা দিয়া শুধু জিব্বা দিয়া স্বাদ অনুভব করে দুনিয়াতে গরম ঠান্ডা অনুভব করে কি দিয়া দিয়া দুনিয়াতে মজা অনুভব করে দিয়া শুধু শরীর আর কবরে করবে শুধুই রু ও রু ধোটা দিয়া কিছু না জান্নাতে মজা অনুভব করবে কি দিয়া বলেন জান্নাতে আরে শরীর শরীরোটা দিয়া কবরে কি দিয়া শুধু রু দিয়া আর দুনিয়াতে কি দিয়া শুধু শরীর দিয়া বুঝেন নাই দুনিয়াতে মজা বুঝে কি দিয়া পেটে ভোগ পেটে ভোগ বুঝে কি দিয়া পেট ভরছে বুঝে কি দিয়া এবার বুলের সৌন্দর্য দেখে কি দিয়া এবার আমার কথা শুনে কি দিয়া দেখে রু যেন কোনো সাবজেক্ট না এটা পিছনে রেখে দিছে সুহানলা বলেন আসলে কি এটা পিছনে না এটাই মূল আসলে যদি এটাকে সামনে রাখতো বডিকে পিছনে রাখতো তো একজন পৃথিবীতে একজন বেইমান হইতো না নেজামে কায়নাত থাকতো না প্রত্যেকেই প্রত্যেকেই শুধু মসজিদে পড়ে থাকতো এই জন্য দুনিয়াতে রুতের রুকে রাখছে কি গোপন শরীরকে রাখছে মুখ্য আর কবরে শরীর শেষ রু মুখ্য আর জান্নাতে শরীর আর দুটা সুহান জান্নাতে কি শরীরা আর রুফ তাইলে আপনি আপনা ঢাকা যেতে গাড়ি কটা লাগে গাড়ি লাগে না লাগে না তাহলে গাড়ি শ্বশুর বাড়ি দেখেছে না আপনি শ্বশুর বাড়ি এবার বলেন শরীর কবরে যাবে শরীর কবরে যাবে রু কবরে যাবে না রু জান্নাতে যাবে বলেন কি সুন্দর পয়েন্ট আল্লাহ তালা আপনাদের সামনে আলোচনা করাচ্ছে আমরা আমাদের কথাগুলোর উপরে আমাদের কোনো এখতিয়ার নাই এক জাররা এখতিয়ার নাই রব বলায় রব কি করেন বলেন রব বলায় এই জন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ শুধু বাহনটার উপরে জীবন দিবেন না বলকে আরহির উপরে জীবন লাগান হ্যাঁ